পড়ার এবং জানার যেমন শেষ হয় না, ঠিক তেমনই ঘোরারও আমার কাছে মনে হয় যে শেষ হয় না। তাই আমি বেরিয়ে পড়েছিলাম এর আগের দিন পাদামচেন থেকে চলে গিয়েছিলাম ওল্ড বাবা মন্দির, নিউ বাবা মন্দির এবং Changu lake, Orator lake, elephant lake, Yumthang valley, এছাড়াও আরও অনেক জায়গায়। তো সেখান থেকে আমি চলে গিয়েছিলাম গ্যাংটকেরই একটি হোটেলে। আর আমার হোটেলটি বুক করে দিয়েছিল আমার ট্রাভেল প্ল্যানার, তার নাম হচ্ছে, আমি ডেসক্রিপশানে শেয়ার করে দেবো, তার নাম মানস। তো আমি তার সাথে প্ল্যান করেছিলাম এবং চলে গিয়েছিলাম এই এই স্পট। এবং তারপর আমি গ্যাংটকেরই একটা হোটেলে থাকি এবং থাকার পর আমি তার পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠি, দিয়ে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিই এবং করে নিয়ে আবার নতুন গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো আজকে আমার গন্তব্য কোথায় জানতে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে এবং আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমি আবার একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আগের দিন আমরা গ্যাংটকে যেই হোটেলে ছিলাম তার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। আসলে এটা ভুলে যাওয়ার পিছনেও একটা কারণ রয়েছে, কেননা এই রুমটা মোটামুটি ভালো হলেও এখানকার সার্ভিস মোটেই ভালো ছিল না। মানে এখানে যে স্টাফরা কাজ করে তাদের রান্নাবান্না অত্যন্ত খারাপ এবং এখানকার যে সমস্ত সার্ভিস মানে সব কিছুই মানে বলতে গেলে খুবই খারাপ। তো আমি তাই জন্য তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তোমরা যদি কখনো গ্যাংটকে যাও তাহলে কখনোই এই হোটেলে তোমরা থেকো না, কেননা এখানকার সার্ভিস তোমরা পাবে না ভালো রকম। আর এখানে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি তো আমরা অবভিয়াসলি সবাই চাই যে একটু রিল্যাক্স করি, একটু আনন্দ করি, একটু ভালোভাবে কাটাই দিনটা। তো কেউ চায় না যে নিজের ঘোরাটাকে নষ্ট করতে বা খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হোক, সেটা চায় না।
রুমের নাম্বার বলে দিচ্ছি আমি 304।
তো তাই জন্যই আমি এই হোটেলটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হোটেলটা তোমরা দেখে নাও, নামটাও এখানে লেখা আছে। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল মাউন্ট এমারেল্ড। তো তোমাদের যেরকম আমি বলেছিলাম পাদামচেনের হোমস্টেটা, লোটাস হোমস্টে ভীষণই ভালো ছিল, সেরকম তুলনামূলকভাবে খুবই খারাপ এই হোটেলের সার্ভিস। তো তোমরা কখনোই গ্যাংটক গেলে এই হোটেলে যেও না। তো এটা আমার জানানো কর্তব্য মনে করলাম, তাই জানালাম। এখন বাজে সকাল 10টা আর আমি বেরিয়ে পড়লাম গ্যাংটকের ওই হোটেল থেকে আমার নতুন গন্তব্যের উদ্দেশ্যে। তো আজকে আমি চলে যাব এখান থেকে তেমি টি গার্ডেন এবং সেখান থেকে চলে যাব আমি বুদ্ধা পার্ক, অর্থাৎ এটা রয়েছে পেলিংয়ে। তারপরে আজকের দিনটা আমি পেলিংয়েই স্টে করব এবং কালকে সেখান থেকে আমরা চলে যাব নতুন গন্তব্যের উদ্দেশ্যে। তো আমি দার্জিলিং যাব কালকে, তো তাই জন্য আমি বেরিয়ে পড়লাম। এখন সকাল 10টা, ব্রেকফাস্ট করে নিয়েছি এবং গাড়ি আমাদের এগিয়ে চলছে গন্তব্যের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আমরা প্রায় অনেকক্ষণ জার্নি করার পর তেমি টি গার্ডেনের সামনে চলে এসেছি। এবার তেমি টি গার্ডেনটা একটু ঘুরে নেব।
এই টিকিট কাট, টিকিট টিকিট কাট।
ওকে। তেমি টি গার্ডেনের ডিস্টেন্স ছিল 46 কিলোমিটার। আমাদের প্রায় যেতে সময় লেগেছিল গ্যাংটক থেকে 1 ঘন্টা 26 মিনিট মতো। তারপর তেমি টি গার্ডেন দেখে আমরা বেরিয়ে পড়লাম পরের গন্তব্যে, অর্থাৎ এখন আমরা চলে যাচ্ছি পেলিংয়ের বুদ্ধা পার্ক দেখতে। আর ওখানে একটা বড় অনেক উঁচু বুদ্ধদেবের মূর্তি রয়েছে, তো সেটা দেখে নেবো এবং তোমাদেরকেও দেখিয়ে নেবো। তো চলো যাওয়া যাক। অবশেষে অনেকক্ষণ পর বুদ্ধ পার্ক এসে পৌঁছানো গেল। রাবাংলার বুদ্ধ পার্ক, যা তথাগত শাল নামেও পরিচিত, ভারতের সিকিম রাজ্যের দক্ষিণ সিকিম জেলার রাবাংলা কাছে অবস্থিত। এটি 2006 এবং 2013 সালের মধ্যে নির্মিত হয়েছিল এবং এর প্রধান আকর্ষণ হিসেবে গৌতম বুদ্ধের 2550তম জন্মবার্ষিকী উপলক্ষে নির্মিত বুদ্ধের 130 ফুট উচ্চ 40 মিটারের একটি মূর্তি রয়েছে। আর এটি রাবাংলা বুদ্ধ পার্ক নামে সকলের কাছে পরিচিত।
রা বাংলাটা অনেকটাই বড় প্রায়। রা বাংলা দেখতে গেলে অনেকটা হাতে সময় নিয়ে বেরোতে হবে, কেন পুরোটা ঘুরে দেখার পর হাতে আর সেরকম সময় বাঁচবে না পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার জন্য বা পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য।
আমরা এখন রাবাংলায় আছি, কিছুক্ষণ বাদে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আজকে আমরা রাবাংলায় হোল্ড করব। তো আমাদের আজকে স্পট হলো বুদ্ধা পার্ক রাবাংলা। বুদ্ধা পার্কের ভিতরে অনেক মিউজিয়াম ছিল, তো তাই জন্য আমরা মিউজিয়ামগুলো একটু ঘুরে দেখছি। মানে এখানকার মানুষরা, এখানকার পুরোনো দিনের মানুষরা কি ব্যবহার করতেন, তাদের সমস্ত সামগ্রী এখানে রাখা রয়েছে সংগ্রহ করে। তো আপনারা বুদ্ধ পার্ক এলে অবশ্যই মিউজিয়ামগুলো একটু ঘুরে দেখতে পারেন।
দেখো গিটার।
আমরা বুদ্ধা পার্কটা ঘুরে নিয়ে তার বাইরেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে একটু লাঞ্চ করে নিলাম, কেননা আমাদের হোটেলে যেতে হবে এরপর। আর হোটেলে আমাদের আজকে লাঞ্চটা বলা নেই, তাই জন্য আমরা বাইরে থেকে লাঞ্চটা করে নিলাম। এবার লাঞ্চ করে নেওয়ার পর আমরা চলে যাব গাড়িতে। এখন আমরা চলে এসেছি আমাদের হোটেলে। তো আজকের দিনটা আমরা এখানেই থাকবো। এটা হচ্ছে পেলিংয়ে। তো এরপর যে হোটেলের কর্মচারী রয়েছে, ম্যানেজার বলল তাকে চাবিটা দিয়ে দিতে এবং আমাদেরকে রুমগুলো দেখিয়ে দিতে ভালো করে নিট অ্যান্ড ক্লিন আছে কিনা। আমরা ফোন করে বলে দিয়েছিলাম যে রুমগুলো যেন ক্লিন থাকে। হোটেলে পৌঁছতে পৌঁছতে আমাদের অনেকটা বেলা হয়ে যায়। এরপর সেখানে চা চলে আসে। চা খাওয়ার পর আমরা আজকে রাতের লাঞ্চটা সেরে নেব। আর আমার ভিডিও বেশি বাকি নেই, পরবর্তী ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিতে হবে। তো চলো আজকের মতো টাটা।